আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পুরো পরিবার চলে যাচ্ছি একটি বিয়ের অনুষ্ঠানে। তো সামাজিক অনুষ্ঠানগুলো আমাদের অ্যাটেন্ড করতে হয়। তো ছুটির দিন একটু করে বলে নেই, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন Somma Ammi পরিবারের। তো আমরা চলে গেলাম বিয়ের অনুষ্ঠানে। তো এই যে বড় করে একদম গেট করা আছে আর সামনে লেখা আছে শুভ বিবাহ। তো আমরা যেয়ে দেখলাম, বউ দেখতে চেষ্টা করলাম, বউ চলে গেছে পার্লারে সাজুগুজু করতে। তো এর মধ্যে প্যান্ডেল, বড় প্যান্ডেল করেছে। তো সেখানে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা, আমরা খেতে যেহেতু দুপুর হয়ে গেছে অনেক, প্রায় আড়াইটা তিনটা বেজে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করছি, যে সবাই আমার ছেলে মেয়ে এরা সবাই খাওয়া দাওয়া করছে। তো আমরা খেতে বসে গেলাম। তো এর মাঝখানে আমি আবার একটু ভিডিও নিয়ে নিলাম, যে একটু ভিডিও না নিলে কি কেমন হয়। খাবার দাবার, এত খাবার দাবার খাচ্ছি, বিয়ে বলে কথা, বিয়ে বাড়িতে তো খাবার দাবারগুলো ভালো খাবারই হয়। তো সেই খাবারই সব মানুষ আছে এখানে, আর সবাই খাচ্ছে, আমরাও খাচ্ছি দুপুরের খাবার যেহেতু। আর গরম প্রচুর, এটা একটা অস্বস্তি ছিল। আর আমি আবার এর গরমের মধ্যে আবার একটু কাতান শাড়ি পরেছিলাম, দেখলাম একটু বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু তারপরও প্রচুর গরম, যতই বৃষ্টি হোক। আর এই যে পুরা উঠান জোরে হচ্ছে খাবার দাবারগুলা, এখানে সব মেহমানরা আসছে যাচ্ছে, খাওয়া দাওয়া করছে চতুর্দিকে। আর একটু গ্রাম সাইডে, আর এই জন্য অনেক মানুষ কিন্তু খাবার দাবার, আর বিয়ে বাড়িতে এটাই কিন্তু একটা আনন্দ, খাবার দাবারটার আয়োজন থাকে। যেহেতু আমরা আমাদের এটা একটা সামাজিক অনুষ্ঠান, সমাজের রীতি যে বিয়ে বাড়িতে এরকম অনুষ্ঠান হবে। তো যাই হোক, আমরা খেতে খেতে এদিক দিয়ে আমাদের বউটাও চলে এসেছে সাজুগুজু করে, বউ এখন ঘরে যেয়ে বসবে, তো আমরা সেটাও দেখলাম। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তো আমরা আমরা খাবারের জায়গা থেকে বের হয়ে আসলাম, আর সব দেখছিলাম, একটু ভিডিও নিচ্ছিলাম। অনেক বড় জায়গা, গ্রামের বাড়িগুলোতে একটু বড় বড় হয়। তো যাই হোক, বউর কাছে চলে আসলাম, বউটাও বসলো, মনটা খারাপ। আর ছোট্ট একটা পুতুল পুতুল বউ, তো বউটার একটু মন খারাপ, বিয়ে হয়ে যাচ্ছে আজকে, চলে যাবে পরের ঘরে। তো সবাই মিলে একটু ভিডিও নিচ্ছে, ছবি নিচ্ছে, সেটাও আমরা দেখছি। বউটাকে একটু দেখলাম, বউ না দেখলে কেমন হয়। আর বউটাকে সত্যিই পুতুল পুতুল লাগছে। তা এদিক দিয়ে আবার বর চলে এসেছে, বরের গাড়ি চলে এসেছে, তো সেখানে আবার একটু দাঁড়ালাম। এটাও সামাজিক একটা কালচার, বরকে রিসিভ করতে হবে, বরকে মিষ্টি মুখ করাতে হবে, তারপর গাড়ি থেকে নামা নামানো। এই যে সবাই যারা বরকে নামাবে তারাও চলে গেল। তো বর বরকে মিষ্টি খাওয়ানো হচ্ছে এবং কিছু উপহার দিয়ে বরকে গাড়ি থেকে বরণ করে নিয়ে আসা হবে। তো সেই প্রস্তুতি চলছে। তো আমরা সেটারও একটু ভিডিও নিয়ে নিলাম দূর থেকেই। আর প্রচুর গরম পড়েছে, আসলে এই গরমের মধ্যে নড়াচড়া করা কিংবা কোথাও যাওয়া সেটা আসলে একটা অনেক কষ্টদায়ক, কিন্তু তারপরও যেতে হবে। সামাজিক কিছু রীতিনীতি আছে, সেটা মেনেই আমাদেরকে কিন্তু চলতে হবে, সমাজের বাইরে যেহেতু আমরা না। তো যাই হোক, বরটাকে এই যে উপহার দিচ্ছে, বোর মা যে বরের যে শাশুড়ি হবে তিনি, তো আমরা সেটাও একটু দেখছি। দেখে অবশেষে বর নেমে আসলো গাড়ি থেকে। তারপরে এখন গেট পাস হয়তো আগেই হয়ে গিয়েছে, এখন সরাসরি এটা কেটে দিচ্ছে। আর সরকারি চাকরিজীবী জামাই বলে কথা, তো সব কিছু মিলে খুব আনন্দ। যাই হোক, এটাও কিন্তু বিয়ে শাদিগুলাতে সবাই খুব আনন্দ করে, এটা আমাদেরও ভালো লাগে। তো আমরাও ছিলাম এখানে। তো সব কিছু মিলে বরটা চলে এসেছে এবং আমরা সবাই দাঁড়িয়েছিলাম সামনে। তো সব কিছু মিলে অনেক সুন্দর লেগেছে। একটু গরমটা বেশি ছিল, তারপরও নতুন বর এবং বোর প্রতি শুভকামনা ও দোয়া রইল যেন নতুন জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠুক। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।